চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্তে ভারত থেকে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে তেরো জন বাংলাদেশি নাগরিককে আটক করেছে মহানন্দা ব্যাটালিয়নের সদস্যরা। বৃহস্পতিবার ভোরে ভোলাহাট ইউনিয়নের চামুচা বিওপি দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার একশো ছিয়ানব্বই বাই দুই এস এর কাছে ভারতের একশো উনিশ ব্যাটালিয়ন বিএসএফ এর কাঞ্চান্টার ক্যাম্প থেকে তাদের পুশইন করা হয়। বিজিবি জানায়, চানশিকারী বিওপির টহল দল সীমান্ত অতিক্রম করে প্রায় আটশো গজ বাংলাদেশের ভেতরে ঢুকে পড়া ওই তেরো জনকে আটক করে। আটকরা দেশের যশোর, টাঙ্গাইল, কুমিল্লা, খুলনা, রংপুর, লালমনিরহাট, কুষ্টিয়া, রাজশাহী, পঞ্চগড়, ময়মনসিংহ ও ঠাকুরগাঁও জেলার বাসিন্দা। জিজ্ঞাসাবাদে তারা জানায়, দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সালের বিভিন্ন সময়ে কাজের সন্ধানে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন।